কালিয়াচক দু নম্বর ব্লকের কংগ্রেসের চারজন পঞ্চায়েত সমিতির সদস্য, বিজেপির দুজন পঞ্চায়েত সদস্য ও বিজেপি কংগ্রেসের জোট একজন প্রধান সহ সাতজন যোগ দিলেন তৃণমূলে। এর ফলে কংগ্রেস ও বিজেপির দখলে থাকা রাজনগর গ্রাম পঞ্চায়েত কার্যত তৃণমূল দখল করতে সফল হল। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের মোথাবাড়ি স্ট্যান্ডে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ তৃণমূলের একাধিক নেতৃত্বরা।
বিজেপি থেকে কোনো কাজ করতে পারছিলাম না, তাই আমরা আজকে তৃণমূলে আসলাম, মানে সমাজের সেবা করার জন্য, সমাজের মানুষের সেবা করার জন্য।
কজন যোগদান করলেন আজকে?
আর আজকে দুইজন, ছয়জন, ছয়জন।
আজকে কজন? কি নাম আপনার?
রূপালী কর্মকার।
আপনি কি পদে ছিলেন?
আমি।
মানে বিজেপিতে থেকে কোনো কাজকর্ম করতে পারছি না, মানুষের সেবা মানে কিছু করতে পারছি না, তাই আজ বিজেপি ছেড়ে আমরা টিএমসিতে জয়েন করলাম। মানুষের টিএমসির উন্নয়ন দেখে আমরা জয়েন করলাম, যেন মানুষের পাশে আমরা থাকতে পারি চিরদিন, যেন কোনো কাজকর্ম আমরা করতে পারি, তাই জন্য আমি টিএমসিতে আজকে আমরা জয়েন করলাম।
খোঁজি
আমি রথবাড়ি অঞ্চলের মেম্বার,
কি করতে আগে? কোন দল করতে?
আমি বিজেপি দল করতাম, এখন আমি টিএমসিতে আজকে যোগদান করলাম।
এখন কোন দলের?
যে আমাদের চারজন পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কংগ্রেসের মেম্বার ছিল, কংগ্রেস থেকে তারা টিএমসিতে যোগদান করলেন এবং দুজন রথবাড়ি অঞ্চলের বিজেপি মেম্বার, তারা সেই দুজন বিজেপি মেম্বার গ্রাম পঞ্চায়েতের, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা সকলকে সকলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদেরকে তৃণমূল পরিবারে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে একসাথে একসঙ্গে চলার পথে।